হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঘুম থেকে উঠেই পার্টনারের সাথে কাজে বেরিয়ে পড়েছি। চলো কাজ সেরে নিয়ে এসে সারাদিন তোমাদের সঙ্গে থাকবো। নিজেদের কাজ সেরে স্প্রে বয়কে ছেড়ে নিজেদের সাবমিটের কাজ করে বাজারে এসে কিনে নিলাম কাঁচা হলুদ। ওই যে পার্টনার স্কুটিতে বসে রয়েছে। এখন প্রায় সাড়ে নটা বাজে। এখন কাজ বাজ ছেড়ে চলে এসেছি বাজারে। আর অনেক দিন পর বাজারে এসে না সবজিগুলো সবুজ সবুজ দেখে আমার বেশ লোভ লাগছে। মূলো, কুমড়ো শাক, লাউ শাক সব যেন আমার দিকে তাকাচ্ছে। আর চতুর্দিকে এত ভিড়, সকালের বাজারে তো আসাই হয় না, তাই দেখে আমার খুব ভালো লাগছে। তো এবার সব কাজ ছেড়ে বাড়ির দিকে রওনা দিলাম। আমলকির সিজন, শুধু আমলকি দেখছি সব জায়গায়। নতুন ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও বাজার থেকেই। চলো সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে আছে, থাকবে। আজকে আমার খুব আনন্দের দিন, আর সারাদিন তোমাদের সঙ্গে আনন্দেতেই কাটাবো। অনেক দিন পর বাজারে গেলাম সকাল সকাল। তো বন্ধুরা বাড়িতে ঢুকলাম কটায় দেখো, দশটা পঁয়ত্রিশ, গেছি সাড়ে ছটায়, সাড়ে ছটায় না পৌনে সাতটা নাগাদ। আর হচ্ছে যে সেই সকালবেলায় শুভজিৎরা কম্পিউটারে গেছে, ওই দেখা। আজকেও ওদের সঙ্গে সারাদিন দেখা হবে না। আমি কাজ বাজ ছেড়ে দেখলেই তো একটু বাজারে গেলাম বহুত দিন পর। বাজার থেকে কাঁচা হলুদ কিনে আনলাম পার্টনারের মায়ের জন্য। তো এখন বাড়ির কাজ শুরু হবে। মামি শাশুড়ি খুব অসুস্থ, সেই দেখতে যাব। রান্না হয়েছে, বরমশাই সেদ্ধ ভাত করেছে, ফোনে ফোনে যোগাযোগ এখনও দেখিনি, এইমাত্র ঢুকলাম। ভাত খাবো, খেয়ে মামি শাশুড়িকে দেখতে যাব। আর বাজারে গেলাম কিন্তু বড় টাকা নিয়ে যাইনি, ওই খুচখাচ নিয়ে গেছি। আজকে তো আবার সুতোপার অ্যানিভার্সারি, দুই ছেলের নিমন্ত্রণ রয়েছে। তা হচ্ছে যে খুব করে বকা দিয়ে গেছে যেন ওরা কোনো গিফট নিয়ে না যায়। আমি ডিউটিতে ছিলাম, বরমশাইকে নিমন্ত্রণ করে গেছে, আর হচ্ছে যে গিফট নিয়ে যেতে বারণ করেছে। তা ওরা তো আসবে সেই রাত্রিবেলায়, আমি আবার পরে গিয়ে বলবো যে ওরা দেরি করে আসবে, দেরি করেই যাবে। তা আজকে বেশ আনন্দ লাগছে, পাড়া একটা জমজমাট রয়েছে। এই ডিউটি করে আসলাম, দেখলাম সবাই এসেছে, কথা টথা বলছে, ভাল লাগছে। কালকে রাত অনেক রাত পর্যন্ত লাইটও জ্বলেছে, খুব সুন্দর লেগেছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, কটা ভাত খেয়ে বেরিয়ে যায়। বরমশাই আমার জন্য ওয়েট করছে অনেকক্ষণ ধরে। ওই যে আমি আবার বাজারে গেলাম, কাঁচা হলুদ কিনলাম। আমার ওয়ার্ড তো এ পাশে, ওই লঙ্কা চষে যেতে হয়, সেজন্য একটু দেরি হয়ে গেল। ফাইনালি বসে পড়লাম। এই দেখো আম কিনলাম, এই যে আম নিয়েছি, লঙ্কা পেঁয়াজ কুচিয়ে শিম সেদ্ধ, আলু সেদ্ধ আর পটল সেদ্ধ।
ভাত খেয়ে নিয়ে টেবিলটা নোংরা, তাছাড়া সব জায়গায় কাজ গোছানো গোছানো হয়ে গেছে। মামি শাশুড়িকে দেখে এসে সব গোছাবো। তো চলো খেয়ে নিয়ে, আর এই জামা কাপড় পরে খেতে শুরু করে দিলাম, কেন বেরোবো তো তাই। হুম দেখো কালকে তিনশো টাকা দিয়ে সারাই করেছি, আর আজকে বিন্দাস চালাচ্ছি চকচকে একেবারে, কোনো ঝাঁকা মাকা সব নড়াচড়া বন্ধ হয়ে গেছে। আর ওই যে বড়মশাই যাচ্ছে, ওই যে আগে আগে তুম পিছে পিছে হাম, আগে আগে বরমশাই আর পিছন পিছন আমি। বেশি একটা দূরে না, ওই দশ মিনিটের পথ। দেখা করে আসি, অনেকদিন ধরেই বিছানা শয্যাশায়ী মামি। তো বন্ধুরা মামিকে দেখে চলে আসলাম। আর এই যে ও দেখাইলাম না, জুতো হাতে করে ঢুকলাম, দেখেছো কেন বলো তো? ওই যে জুতো কোথায় কোথায় কুকুর নিয়ে আমানত হিসেবে রেখেছিল জানি না, বর্দি পেয়েছে। এই দেখো, এই যে জোড়া বর্দি পেয়েছে, বর্দি পেয়ে পাশের বাড়ির দিদি হাতে করে নিয়ে যাচ্ছে, তার নাতিরটাও কাল রাতে নিয়ে গেছে। এখন আমি দেখে তো বলছি এটা কাদের জুতো, বলে তোমার ছেলের মনে হয়, নিয়ে যাও। তা নিয়ে চলে এলাম, জুতো হাতে করে ঢুকে পড়লাম। এবার তো রান্নাবাড়ি করার পালা, বহু বেজে গেছে এখন। দেখো এই দেখো একটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখন তড়িঘড়ি লাগিয়ে দিতে হবে, কিছু করার নেই। দেখো বাড়ি এসে বরমশাইয়ের কাজ বরমশাই করলো, সমস্ত জিনিসপত্র রোদ্দুরে দিল। এই যে পোকা ধরে গেছে আটায়, আর ও পাশে এই মোজার গন্ধে ঘরে ঢোকা যাচ্ছে না, এত গন্ধ। আমি বারবার আমার পা ধুচ্ছি, আমার হাত ধুচ্ছি, যে জুতো পা ঘেমে গেছিলাম তাই। ও মা দেখি ছেলের মোজা। আর এপাশে উনি কচু শাক ধুয়ে নিয়ে চলে এসছে, আমি এখন ঝুড়ি আনতে যাচ্ছি। এই যে ঝুড়ি, উনি কচু শাক কাটবে, আমি ততক্ষণে কি রান্না হবে এস্টিমেট করে নেব। নাও
ওই আটার একটা বাটি আছে না, ওই বাটিটা বের করো তো, ওর ভিতরে আছে নাকি আটা?
কচু শাক কাটতে ব্যস্ত আরেকজন, আর আমি ব্যস্ত আমার সমস্ত তরকারি কি রান্না হবে কি গোছানো হবে তাই। গামলার মধ্যে সব ভরে নিয়ে চলে এসেছি। ক্যামেরা সেট হয় না, আসলে নতুন লোক নতুনভাবে চলতে গেলে পারে নাকি। আর একজন তো ঘুরঘুর করে বেড়াচ্ছে, যার জন্য ক্যামেরা সেট করাই যায় না। তো চলো ওলকপি, সিম, বেগুন, আলু সমস্ত কেটে একটা সবজি কেটে নিই, তারপরে যদি পারি এই উনানে বসেই রান্না করব। এই যে গামলার মধ্যে কেটে কেটে রাখছি, আর এই যে ওলকপি, সিম, বেগুন, মিষ্টি কুমড়ো সব রয়েছে গামলায়। তার মধ্যে উনান ধরিয়ে দিয়ে গেছে একজন গামছাবাবু। তো এখন উনানে আমার জ্বালানির দিকেও তাকাতে হবে, সবজিও কাটতে হবে। চলো আর কটা কচু শাক দিয়ে দিই, তারপর নাড়াচাড়া দিয়ে ঢেকে দিই। এদিকে কচু হতে হতে আমার সবজি কাটা হয়ে যাবে, ওইদিকে বরমশাইয়েরও ছান ধান করা কমপ্লিট হয়ে যাবে।
বলতে বলতে এদিকে কচু হলো, ওদিকে নিরামিষ কাটা হলো, এদিকে বরমশাই স্নান করা হলো, মানে এক ধার থেকে কাজ হচ্ছে আর এক ধার থেকে কাজ গোছানো হচ্ছে। কচু শাকের এখনও অনেক জাল জ্বলতে বাকি। আর এই যে ভাতের হাঁড়ি ঘরে নিয়ে যাব এখন। এই যে এখন বাজে তিনটে পনেরো, এই করেই কাজ চলছে। এর মধ্যে অতিথি আসলো, তাদের সাথে কথা বললাম। এদিকে এক পাশে গ্যাসে গরম জল দিয়েছি, নিরামিষে দেবো বলে বন্ধ করে দিলাম। আর এদিকে নিরামিষ অলরেডি বসিয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলবো বলে ফোনটা আনতে গেলাম। আর এই যে ছড়ানো ছিটানো সব রয়েছে। তোমার মুগ ডাল ফোড়ন দিয়েছি, রাঁধুনি জিরা সব কিছু, শুকনো লঙ্কা সব দিয়ে ফোড়ন দিয়ে হলুদটা পরে দেবো, কারণ বারবার লেগে ধরে তো তার জন্য। আর ওই পাশে গরম জল দিয়েছি, একটু তাড়াতাড়ি ফুটে যাবে তাই। আর বলতে বলতে আবার বরমশাই যে ভাতের হাঁড়ি দিয়েও গেল। তো চলো, রান্না তো প্রায় হচ্ছে। এবার এখন আমি স্নান করিনি, করতে যাব স্নান। দুটো পাটা করে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে এই খেয়ে দিয়ে বলছে
বড় কথা, আজকে আন্টিদের বাড়ি যাওয়ার জন্য দু পিরিয়ড আমাদের ক্লাস ছিল, লাস্টে দু পিরিয়ড না করে ফাঁকি মেরে চলে এসেছি।
ভালো হয়েছে। আন্টির বাড়ি যায় বলে দুটো ক্লাস করে আসেনি, কত মজা দেখেছো, আন্টিকে কত ভালোবাসে।
জানি আগে
এই যে দুই ভাই চলছে, আর আমি রাস্তায় গিয়েই দেখলাম সোমনাথ দাঁড়িয়ে রয়েছে আর মন্দিরা ভেতরে। জিজ্ঞাসা করছে, ও দিদি তোমাদের বাড়ি কোনটা? আমি বলছি ওই যে ভেতরের ভাঙা বাড়িটা। বেশ ভালো একটা আনন্দ হচ্ছে। আমি বড়মশাইকে ভাতও বেড়ে দিইনি, ও ভাত খেয়ে নিল, কারণ ওদের সুতপা ফোন করে বলছে তাড়াতাড়ি পাঠিয়ে দাও, ওরা তো আসবে, স্কুলে গেছে, আসবে তবে না। তো বড়মশাই একাই ভাত বেড়ে নিয়ে খেয়ে নিল, নিরামিষ তরকারি আর কচু শাক দিয়ে। আর আমি দৌড়ে গিয়ে কুট্টি একটা গিফট এনে দিলাম। বাজারে যাওয়ার মকা পেলাম না, কি করবো, তো বকা দিয়েছে যে গিফট নিয়ে যেতে হবে না, তো ছেলেরা হাতে একটা কুট্টি দেখে পাঠিয়ে দিয়েছি। এখন আমি খেতে যাব, বড়মশাই রেশনে যাবে, আমিও তার পেছ পেছ একটু যাব। চলো ভাত খেয়ে আসি। ব্যাগ তখন আমি গিফট কিনতে গেলাম, দিয়ে গেলে হয়ে যেত। এ মেজদি আমি চলে যাই, মেজদি চলে গেলাম।
দেখো বন্ধুরা, আমরা আজ ছয় হাজার টাকা দামের ব্যাট দেখে চলে এসেছি।
দেখো এখন আমি আসলাম, সেই রেশন দোকানে গেলাম, গিয়ে একজনের কি কেওয়াইসি করে এনে দিলাম। এরপরে দেখি ওনারা তেজ করে আমার কাছে চাবি আনতে গেছে। এখন বাজে দেখো পৌনে ছটা, আর চাবি এনে তালা খুলে টাকা নিয়ে দৌড়ে গেছে ব্যাট কিনতে, ব্যাডমিন্টনের ব্যাট দেখে এসছে, টাকা নেই, নিয়ে গেছে হাজার টাকা, আর ব্যাটের দাম চোদ্দোশো টাকা।
টাকা নেই। চোদ্দশো ষোলোশো লিনার হাইড্রা হাইড্রা বড় লিনার কলাপ করেছে হান্ড্রেড।
ফিরে এসেছে। ফিরে এসেছে এখন, আবার এসে বন্ধুদের সঙ্গে গেছে, বন্ধু না পাশের বাড়ি পিসির ছেলে, দাদাও বন্ধুর মতো।
ব্যাট তো না, তুলো তুলো সাতাত্তর গ্রামের ব্যাট, বাবা যা দেখে আসলাম, এরকম ব্যাট আমি দেখিনি আজ পর্যন্ত।
এখন সেই আর দেখো গলার মাঝে নড় হাসরা করে না, ঠাস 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 ঠাস, সেরকম
দিদি ভাই বানানো, মিতা দিদি ভাই।
ওর দিদিভাই জ্যাঠার মেয়ে, মানে দুটো দিদিভাই তো, পিসির একটা আর জ্যাঠার, তা এখন মিতাটা বলতে বাধ্য হয়।
এই ভালো তাই পড়ছি আমি।
আর ওই যে সুতো দিয়েছে দেখো, সেই রাত্রিরে ব্যাডমিন্টন খেলে আসে, এগুলো দিয়ে ঘাম ঝরে।
কটা আসি বলো?
কালকে একটা মাতাল এসে ওর ব্যাট নিয়ে জিতকে হাম্পি পাম্পি দিয়ে আদর টাদর করে ব্যাট নিয়েছে, এবার খেলে ব্যাট ভেঙে দিয়েছে। আর বুদ্ধি করে ওনার ফোনটা আটকে রেখেছে,
ফোন নিয়ে এসেছি আমরা, না আমাদের পাড়ার ছেলে পেলে মিলে।
ইনারাও দলে ছিল, দিয়ে রেখে দিয়েছে ফোন।
হ্যাঁ তারও
তারপরে সেই মাতাল বাড়ি গেছে, বাড়িতে গিয়ে হাজার টাকা নিয়ে এসে ব্যাটের টাকা দিয়েছে নশো টাকা, তারপরে ফোন নিয়ে গেছে।
অনেক বাজে প্রচুর।
তখন বাজে রাত সাড়ে বারোটা, বারোটা, কি চিৎকার। আমরা তারা যাও সাবধানে যাও, তাড়াহুড়ো করে ওর বাবা গেছে, গিয়ে দেখে ওদেরই ব্যাট ভেঙে গেছে।
বেরোচ্ছি আমরা।
দেখ কী করবে, তখন হচ্ছে যে মন খারাপ, যে দাম দিয়ে কিনে দিয়েছি এই ব্যাটটা। যখন ওদের শরীর খারাপ হলো খুব, সব পাড়ার সবাই বললো ব্যাডমিন্টন কিনে দিতে, অনেক দাম দিয়ে কিনে দিলাম জানো না। সেইটাই এখন পাড়ার ছেলেমেয়েরা চাইতে আসলে ও দাদা একটু ব্যাটটা দাও না খেলবো, দিয়ে দেয়। ও অন্য কেউ আসে দিয়ে দেয়, মানে বোকা আর কি, মানে নিজেরটা নিজের ভালো পাগলেও বোঝে, এরা তা বোঝে না। তাই কালকে এই আকাম করেছে, এখন সেই হাজার টাকা রয়েছে, আর এখন হাজার টাকা দিয়ে ব্যাট কিনতে গেছে, আজকে না হলে খেলতে যেতে পারবে না। এখন হুটো পাটা করে গিয়ে দেখছে ষোলোশো টাকা চোদ্দোশো টাকা এই দুটো দাম বলছে। এই যদি কিনে নিয়ে আসি বাড়িতে তো ঢুকতে দিবা না জানি, সেজন্য আনিনি। আমি বলছি টাকা নিয়ে যাসনি? বলে না টাকা নিয়ে যায়নি। বলছি তা নিয়ে এলি না কেন? বলে ষোলোশো আর চোদ্দোশো। আমি বললাম যে পনেরোশো টাকা নিয়ে যেতে, আর পাঁচশো টাকা নিয়ে যেতে বলেছিলাম, না নিয়ে ঘুরে গেছে। বাংলা পড়া না কি পড়া আছে জানি না। দীপ ওর বন্ধু ফোন করলো, আমি বললাম রাগ করে কোথায় গেছে যায় না। এত গেমের নেশা না, গেম ধরেছে, ওর বাবার ফোনে ওটিপি ঢুকবে, সেই ফোন দিচ্ছে না। আমি রাগ করে কেড়ে নিয়ে গেছে, তালা দিয়ে চাবি নিয়ে চলে গেছি রেশন দোকানে। ওরাও পরপর গেছে, গিয়ে এখন গেল, তা বলছে যে হাবড়া যাবে কিনতে, হাবড়া কিনতে যাবে ইয়োলক্সের ইয়েটা। আর আমিও ওই আসলাম, এসে আর ভালো লাগছে না, এই মাথা দু পাশ যন্ত্রণা। দেখো চশমা নিয়ে বসেছি, চশমা পরেছিলাম, কিছুতেই কিছু হচ্ছে না, তার জন্য আমি বসে আছি। ফুল নেই দুদিন ধরে, দাদা আসেনি, বাড়িতেই রয়েছে, সে গোবরডাঙ্গা রয়েছে। আর মনার বাবা তো সে ওখানে মশার কামড় খাচ্ছে, রেশন তুলে এখনও আসতে পারিনি। আমি ভাবলাম একটু বসি, তা বসি, ওরা দেরি হয়ে গেছে, সন্ধ্যা দেওয়ার কথা বলেছি আর রেগে গেছে। এখন আমাকে আবার নামতে হবে, গিয়ে সন্ধ্যা দিতে হবে। চলো সন্ধ্যা দেখিয়ে দিয়ে আসি, তারপরে পরে কথা বলছি, ঠিক আছে বন্ধুরা? আবার সাজিয়ে গুছিয়ে দিয়ে পাঠিয়েছে আমাদের জন্য। আমি তো ভাবছি হুম
লাইট জ্বালায় রাখলাম।
হ্যাঁ রেখে দাও, লাইট জ্বালিয়ে রাখো, আর ওই ওরকমই ঢাকা থাক। ভাই আবার আসবে এখানে দিতে। ভাই এসে এসে তো দিয়েই গেছে। তারপরে দেখো আর একজন কে এসছে, উনি আবার দাদাকে দিতে এসছে মাটন এক বাটি। বলছে শুভজিৎ খেয়েছে আর লাগবে না, তাও দিয়ে যাচ্ছে বাটি ভরে। দুপুর বাজছে ঝুমঝুম। তাই দেখো একে একে সব খাবার এসে হাজির হচ্ছে, যে ভাত, বেগুনি, ওই যে ডাল, বাবা তুলতেও পারছি না, এই যে ডাল, তারপরে কি এই যে নান, তারপরে হচ্ছে যে তোমার এই যে চানা, এই যে মাটন। উরি বাবা কত দিয়েছে দেখো, এগুলো সব আমাদের জন্য স্পেশাল চলে এসেছে আবার। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি, ফুল গাঁথা না থাকলে আর ভালো লাগে না, সময় কাটে না। ওই যে আরেকজন ফোন দেখছে বসে বসে, সন্ধ্যাবাতি উনিই ধরিয়েছে, সব করেছে। আমি সন্ধ্যাবেলায় যা খেয়েছি আর খিদা নেই, একবারে ঘুমিয়ে পড়েছি, শুয়ে পড়েছি। বরমশাই পরে মশারি টানাবে। তো চলো আজকে এটুকুই রাখলাম, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভজিৎ পড়তে থেকে এখনও আসেনি, এসে নাকি মাঠে চলে গেছে তাও জানি না। আর আন্টিদের বাড়ি থেকে খেয়ে এসে খুব প্রশংসা করেছে, মা এ এসেছে সে এসেছে, ঠিকঠাক বলতে পারছে না, চেহারার বর্ণনা দিচ্ছে, খুব ভালো খেয়েছি এই করছে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।